আমাদের শরীরে রক্তের মধ্যে যদি হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায় তাহলে শরীরে বিভিন্ন লক্ষণ প্রকাশ পায়, যেমন ঘন ঘন আপনার মাথা ঘোরানোর সমস্যা, আপনি বসা থেকে যদি দাঁড়ান তাহলে হঠাৎ করে আপনার যেমন চোখের সামনে অন্ধকার হয়ে আসে বা মাথা ঘোরায়, শারীরিক খুব বেশি দুর্বলতা, এই লক্ষণগুলো অবশ্যই আপনার প্রকাশ পায়। আপনি যদি রক্তের হিমোগ্লোবিনের পরীক্ষা করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার রক্তে হিমোগ্লোবিন কম রয়েছে কিনা। তাছাড়াও আপনার চেহারাটা একেবারে বা স্কিন একেবারে ফ্যাকাশে ভাব অনুভব হবে, চোখের নিচে এই জায়গাতে টান দিলে এই জায়গাটাও একেবারে যেমন সাদা হয়ে আছে, এমনিতে একটু লালচে কালারে দেখা যায়। এটা আপনি দেখলে আপনি বুঝে নেন যে আপনার রক্তে হিমোগ্লোবিনের পরিমাণও কিন্তু কম রয়েছে। সো বন্ধুরা, আজকের ইম্পর্টেন্ট ভিডিওতে আমরা আলোচনা করব যে আপনার যদি কোনো রোগ না থাকে বা অন্য কোনো ইম্পর্টেন্ট বা মারাত্মক কোনো রোগ ছাড়া যদি আপনার এমনিতেই হিমোগ্লোবিন কমে, তাহলে হিমোগ্লোবিন বৃদ্ধি করার ঘরোয়া কিছু উপায় রয়েছে। এমন 5 থেকে 6টি উপায় সম্পর্কে বা খাবার সম্পর্কে আলোচনা করব। এগুলো যদি আপনি আপনার খাবারে যুক্ত করেন তাহলে মাত্র 15 থেকে 20 দিনের মধ্যে আপনার রক্তের হিমোগ্লোবিন দ্রুত বাড়বে বা বৃদ্ধি হতে খুব খুব বেশি সহায়তা করবে। চলুন শুরু করি। অনুরোধ রাখবো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, আমাদের এই স্বাস্থ্য সম্পর্কিত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, তাহলে অনেক ভিডিও অবশ্যই আপনি পেয়ে যাবেন। প্রথম যে খাবারটা বলবো সেই খাবারটা হলো বিট বা বিটরুট। বিটরুটের মধ্যে নাইট্রেট থাকে, আয়রন থাকে, পটাশিয়াম থাকে, যা আপনার বা অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকে, যা আপনার হিমোগ্লোবিনকে বাড়াতে খুব খুব বেশি সহায়তা করে। বিট কিভাবে সেবন করবেন বা কদিন সেবন করবেন? আপনি স্যালাডের সাথে আপনি অবশ্যই বিট আপনি ছোটো ছোটো টুকরো করে কেটে আপনি সেটা প্রতিদিন সেবন করতে পারেন অল্প পরিমাণে। তাছাড়াও আপনি বিটের জুস বের করে সেটাকে যদি সপ্তাহে 2 থেকে 3 দিন যদি আপনি 50 থেকে 100 ml এর ভেতরে যদি আপনি প্রতিদিন পান করেন তাহলে তা আপনার হিমোগ্লোবিন বৃদ্ধি করতে খুব বেশি সহায়তা করবে। দ্বিতীয় বলবো বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি, যেমন পালং শাক, মেথি শাক বা বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি 2 থেকে 3টি শাকসবজি একসাথে মিশিয়ে আপনি শাক বানিয়ে অবশ্যই সপ্তাহে 3 দিন বা 4 দিন আপনার খাবারে আপনি শাক রাখবেন। শাকের মধ্যে যেমন ভিটামিন মিনারেলস থাকে তেমন আয়রনও বন্ধুরা থাকে, আর এই আয়রন কিন্তু বা ফলেটও থাকে, যা আপনার রক্তের কমে যাওয়া হিমোগ্লোবিনটাকে বৃদ্ধি করতে একটা বিশাল বড় ভূমিকা অবশ্যই পালন করবে। তাছাড়াও তৃতীয় বলবো ডিম। যারা আমিষভোজী রয়েছেন অবশ্যই আপনি ডিম সেবন করবেন। ডিমের ক্ষেত্রে একটা জিনিস বলবো, ব্রয়লার বা যে পোলট্রির যে ডিম আছে সেই ডিমটা আপনি অবশ্যই সেবন করবেন না। যে দেশি যে ডিমটা রয়েছে সেই ডিমটা যদি আপনি প্রতিদিন একটি করে সেবন করতে পারেন, তার মধ্যে আয়রন থাকে, ফলেট থাকে, প্রোটিন থাকে, এসেন্সিয়াল অ্যামাইনো অ্যাসিডস থাকে। তো এটা যদি আপনি নিয়মিত সেবন করতে পারেন তাহলে তাও কিন্তু আপনার হিমোগ্লোবিন বৃদ্ধি করতেও কিন্তু একটা বিশাল বড় ভূমিকা পালন করতে পারে। চতুর্থ বলবো ডালিম। ডালিমের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকে, আয়রন থাকে, ফলেট থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট বিভিন্ন গুণ থাকে, যেগুলো আপনার রক্তে হিমোগ্লোবিন বৃদ্ধি করতে কিন্তু বিশাল বড় ভূমিকা অবশ্যই পালন করবে। পঞ্চম বলবো বন্ধুরা কাজু বাদাম। অবশ্যই প্রতিদিন আপনি 3 থেকে 4টি কাজু বাদাম বা তার সাথে আপনি কাঠবাদামও অবশ্যই আপনি সেবন করবেন। তার মধ্যে যেমন আয়রন থাকে, ফলেট থাকে, তামা বা কপার তার মধ্যে থাকে, যা আপনার রক্তে হিমোগ্লোবিন বাড়াতে খুব খুব বেশি সহায়তা করে। শেষের দিকে একটা জিনিস বলবো যে আপনি বিভিন্ন আয়রনযুক্ত খাবার গ্রহণ করলেন, কিন্তু আমাদের শরীর নর্মালি আয়রনকে সঠিকভাবে খাবার থেকে শোষণ করতে পারে না, যার ফলে অনেকের আয়রন ইনফিউশন বা চিকিৎসকের কাছে গেলে হিমোগ্লোবিন কম থাকলে আয়রনের স্যালাইন তারা দিয়ে দেন, যা দিয়ে হিমোগ্লোবিন বাড়ানো হয়। আপনি যদি আয়রনযুক্ত খাবার যেগুলো বললাম সে খাবারগুলো যদি আপনি গ্রহণ করেন, তার সাথে ভিটামিন সি এর প্রয়োজন রয়েছে। তাই আয়রনের খাবার যেগুলো বললাম এগুলোর সাথে আপনারা অবশ্যই ভিটামিন সি যুক্ত খাবার গ্রহণ করবেন, তাহলে আপনার শরীরে আয়রন শোষণ হবে এবং হিমোগ্লোবিন বাড়াতে খুব খুব বেশি সহায়তা করবে। আশা করি ভিডিওটা উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। Thank you so much.